বারি বাদাম মাড়াই যন্ত্র। তেল জাতীয় ফসলের মধ্যে চীনাবাদাম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফসল। গুণাগুণের দিক থেকে চীনাবাদাম সরিষার তেলের পাশাপাশি বাংলাদেশের চরাঞ্চলে বাদামের চাষ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। চরাঞ্চলের জমি বাদাম চাষের জন্য খুবই উপযোগী। বর্তমানে বাদাম সাধারণত একটি একটি করে হাতে খোসা ছাড়াতে হয়। বাদামের খোসা ছাড়ানো একটি কষ্টকর ও সময় সাপেক্ষ কাজ। এ বিষয়টি বিবেচনা করে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের Farm Machinery and Post Harvest Process Engineering বিভাগের বিজ্ঞানীগণ বারি বাদাম মাড়াই যন্ত্র উদ্ভাবন করেছেন। এটি একটি বৈদ্যুতিক মোটর চালিত যন্ত্র, যা MS angle bar, MS rod, MS sheet, bearing ইত্যাদি যন্ত্র দিয়ে তৈরি। বাদাম মাড়াই করার সময় যন্ত্রের নিচে দানা সংগ্রহের জন্য একটি পাত্র ও অন্য একটি পাত্র চালনির সামনে স্থাপন করতে হবে। এই অবস্থায় ঝুড়িতে করে বাদাম হপারে ঢেলে দিতে হবে। এরপর পরিষ্কার বাদামের দানা নিচের পাত্রে জমা হতে শুরু করবে। এই যন্ত্রটি একই সাথে মাড়াই ও ঝাড়াইয়ের সাথে সাথে মাড়াইকৃত বাদাম থেকে অমাড়াইকৃত বাদাম আলাদা করে দেয় এবং বাদামের খোসাগুলো এক পাশ দিয়ে বের হয়ে জমা হয়। বারি উদ্ভাবিত এই যন্ত্রটির ফলে বাণিজ্যিকভাবে বাদাম চাষিদের জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।